Okay my dear students, এখন দেখো ইউনিট টোয়েন্টি মানে অধ্যায় বিশ, লাইফ is beautiful, জীবন সুন্দর, লেসন্স থ্রি ফোর পার্ট তিন চার। সো লাইফ is beautiful, জীবন সুন্দর, লেসন্স থ্রি ফোর পার্ট তিন চার। পার্ট তিন চারে কি বলছে? But Maria is happy, কিন্তু মারিয়া সুখী। She goes to school, সে স্কুলে যায় এভরিডে, প্রতিদিন। She can learn, সে শিখতে পারে। She can learn, সে শিখতে পারে। The information, তথ্য, because, কারণ, she reads Braille, say Braille পড়ে। এই যে দেখো, এই যে তার হাতে বই আছে, সে বইটা পড়ছে সে, ঠিক আছে? এইটা মারিয়ার হাতে এখানে একটা বই আছে, সে বইটা পড়ছে। Braille is a script. Braille কি? ব্রেল হচ্ছে একটা স্ক্রিপ্ট, একটা লিপি। স্ক্রিপ্ট মানে হচ্ছে লিপি। That uses, যা ব্যবহার করে, রেজড ডটস, উঁচু দাগ। এই যে উঁচু উঁচু দাগ দেখতে পাচ্ছ, এই উঁচু দাগ, বড় বড় দাগ ব্যবহার করে। ইচ লেটার, প্রতিটি অক্ষর, is made, তৈরি, ফ্রম ডটস, ডট থেকে, দাগ থেকে। পিপল মুভ, মানুষ নাড়ায়, their fingers, তাদের আঙ্গুল, অ্যাক্রস the raised dots, উঁচু দাগের উপরে, টু রিড, পড়ার জন্য। মারিয়া লার্নড, মারিয়া শিখেছিল, টু রিড ব্রেল, ব্রেল পড়তে, অ্যাজ এ ইয়াং চাইল্ড, ছোটবেলায়, হার বুকস, তার বইগুলো, অ্যাট স্কুল, স্কুলে, আর ইন ব্রেল, ব্রেল ভাষায় লেখা। তাহলে মারিয়ার বইগুলো স্কুলে কি ব্রেল ভাষাতে লেখা। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য, ভিজুয়ালি যারা ইম্পেয়ার্ড, যারা দৃষ্টি প্রতিবন্ধী, তাদের বইগুলো ব্রেল ভাষাতে লেখা হয়ে থাকে। She enjoys, সে উপভোগ করে, রিডিং, পড়তে, পোয়েমস অ্যান্ড হিস্ট্রি, কবিতা এবং ইতিহাস। মারিয়াস টিচার, মারিয়ার শিক্ষক, সেজ that, বলে যে, she is, সে হলো, আ গুড লার্নার, একজন ভালো বা মেধাবী শিক্ষার্থী। A good learner, that means একজন ভালো বা মেধাবী শিক্ষার্থী। ওকে, তারপরে দেখো এখানে কি বলা হচ্ছে বি নাম্বারে, my little champions, read মানে কি পড়ো, the story গল্পটি, এগেইন আবার, চুজ বেছে নাও, the best answer সবচেয়ে ভালো উত্তরটি। The best, the best মানে হচ্ছে সবচেয়ে ভালো, the best মানে সবচেয়ে ভালো, অ্যান্সার মানে হচ্ছে উত্তর, সবচেয়ে ভালো উত্তরটি বেছে নাও। অর্থাৎ এগুলো হচ্ছে multiple choice, multiple choice. Okay, চারটা করে অপশন দেওয়া আছে, তোমাকে বেছে নিতে হবে।
তো প্রথমটাই কি বলছে দেখো, মারিয়া ক্যানট সি, মারিয়া দেখতে পায় না, because কারণ, it is dark, এটা অন্ধকার, she is সে হলো ভিজুয়ালি ইম্পেয়ার্ড, দৃষ্টি প্রতিবন্ধী, She does not feel well, সে ভালো অনুভব করে না, She does not feel, সে অনুভব করে না, ওয়েল ভালো। তো আসলে কারণটা কি ছিল? বি নাম্বার, অ্যান্সারটা কি B number, She is visually impaired, সে দৃষ্টি প্রতিবন্ধী। She is visually impaired, সে দৃষ্টি প্রতিবন্ধী। দুই নম্বর কি বলছে দেখো, মারিয়া নোজ, মারিয়া জানে, it is এটা হলো আ ওয়ার্ম ডে, একটি গরম দিন বা গরমের দিন, because কারণ, কারণটা কি, the birds পাখিগুলো আর সিঙ্গিং গান গাইছে, এটা কারণ। হার ফ্রেন্ডস তার বন্ধুরা, টেল হার তাকে বলে, এটা কারণ। She feels সে অনুভব করে, the glass of the window জানালার কাচ থেকে, জানালায় যে কাচ ছিল, কাচ, কাচের জানালা, সে কাচের জানালা থেকে সে অনুভব করে। সো অ্যান্সার হচ্ছে C number, C number is the right option. Okay my dear students, এবার তিন নম্বর দেখো, অ্যাট স্কুল স্কুলে, মারিয়া লার্নস মারিয়া শেখে, আ লট অফ ইনফরমেশন প্রচুর তথ্য, বাই দ্বারা, রিডিং বুকস বই পড়ে, ইন ব্রেল স্ক্রিপ্ট ব্রেল লিপিতে লেখা বই পড়ে, Having her friends read to her তার বন্ধুরা তাকে পড়ে শোনায়, লিসেনিং টু শুনে, the teacher read টিচারের পড়া। No, option A is the right answer, reading books in Braille script. Reading books বই পড়ে, বাই রিডিং বুকস বই পড়ার দ্বারা, ইন ব্রেল স্ক্রিপ্ট ব্রেল লিপিতে লেখা বই পড়া, এই বইগুলো পড়ে। তার মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাকে পড়তে হবে। You have to read, you have to study. তুমি যদি পড়াশোনা না করো তাহলে শিখতে পারবে না, ঠিক আছে? একজন ভিজুয়ালি ইম্পেয়ার্ড পার্সনের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনা দরকার। ভিজুয়ালি ইম্পেয়ার্ড পার্সনের ক্ষেত্রেও কি, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির ক্ষেত্রেও পড়া দরকার। তাহলে সবার জন্য পড়াশোনা বাধ্যতামূলক, পড়তেই হবে। If you wanna learn, you have to study. My dear students, if you want to learn, wanna learn, তুমি যদি শিখতে চাও, you have to study. There is no limit of study.
তুমি যত পড়বে ততই শিখবে। The more you read, the more you learn. তুমি যত পড়বে তুমি ততই শিখবে, এজন্য পড়তে হবে। Every time you will use your time properly, use your time, okay? চার নম্বর কি বলছে? If she goes, যদি সে যায় টু ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিতে, Maria will probably study, Maria সম্ভবত পড়াশোনা করবে। কি পড়াশোনা করবে? হিস্ট্রি পড়বে, ম্যাথস পড়বে না সায়েন্স পড়বে? সম্ভবত সে হিস্ট্রি পড়বে, কারণ ইতিহাস সে পছন্দ করে, রাইট? ইতিহাস মারিয়ার একটা পছন্দের সাবজেক্ট।